আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, যেটা আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে অনেক ফার্নিচারের কালেকশন আছে, দেখে শুনে ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে সব সেগুন কাঠের ফার্নিচার, লেকার পলিশ করা। এখানে গোল্ডেন দেওয়া আছে যাতে ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি চান এক কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। যে কোনো ফার্নিচার আপনার পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বেড আছে, এটার সাথে ম্যাচিং করে আলমারি, ড্রেসিং টেবিল সব দেওয়া যাবে, বেডরুম সেট। যেটা পছন্দ হয়ে থাকে আপনি আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচার ক্রয় করতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল করা আছে, যেটা পছন্দ হয়ে থাকে সেটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এরকম ডাইনিংগুলো যদি আপনি এক কালার চান সেক্ষেত্রে আমরা করে দিব। যেমন এরকম এক কালার, যেমন এক কালার করা থাকে, গাছের যে গাছ কালারটা ওরকম চাইলে আমরা করে দিব।